যদি কোনো পুরুষ কিংবা তো কোনো মহিলা উভয় দুইজন একসঙ্গে মিলিত হইছেন, এমনভাবে মিলিত হইছেন ফুরাফুরি নাই, একজন আরেকজনের দেখা হয়েছে বা শুধুমাত্র সামনাসামনি হইছেন, খাহিসাতের সহিত যদি কোনো পুরুষের যদি সামান্য যদি সামান্য যদি ফাতলা ফানি যদি বাইর হয়ে যায়, জেরে না খোয়া হয়, পুরুষ এবং মহিলা প্রত্যেকের লজ্জাস্থান, লজ্জাস্থান মহিলাদের জন্য হুকুম হইল গিয়া চল্লিশ দিন, আর পুরুষ মহিলাদের হুকুম হইল গিয়া দশ দিন, আর পুরুষের হুকুম হইয়া থাকছে গিয়া চল্লিশ দিন। এই সুন্নতে ইব্রাহিম ষাটটা, ষাটটার মধ্যে পবিত্রতার জন্য আনা হয়েছে গিয়া পাঁচটা। এই পাঁচটা যদি প্রত্যেক মানুষে যদি সময় মতো যদি আমল করে না, পরিষ্কার হয় না, এই বন্দা যত সুন্দর করিয়া গোসল করক কেন তাই নিজে পবিত্র নাই। এই এগুলা যদি সময় মতো যদি নির্ধারিত সময়ে যদি আদায় করেন না, তাহলে শরীর পুরাপুরি পাক নাই। আমরা কিছু কিছু গরমের দিন আসার পরে দেখা যায় কিছু পুরুষ লোক এরা খালি গায়ে বা শিকা গেঞ্জে তখন বগলের রুম লম্বা দেখা যায়, বুঝাইছেন? যে লম্বার হার ছয় মাস হয়ে গেছে, কোনো খাটার সিস্টেমও নাই, বুঝাইছেন? শিরনি বাড়ি একটা শিরনি লাগে না বা ডেক মারার দেখবা এক বুড়ো আসন, ই কি হাল্লা তো আর বুঝা এক বছর হয়ে গেছি, ই খবরও না যেন চল্লিশ দিনের ভিতরে বগলের রুম পরিষ্কার করা সুন্নতে ইব্রাহিম পরিষ্কার থাকতা, এটার আপনি সিঁড়িয়া ফেলাইতা নতুবা কুর্দি খাটিতা, সিন্নি বাড়িত গেলে দেখবা আজমাইয়া, বুঝেছেন? আর এরা সারা সিন্নি লড়াও হয় না ওলা রে, এর লাগিয়া দুঃখ লাগে। এটা পবিত্র থাকতা, পাক হালতে থাকতা। নাকর রুম দেখবা ইলা কোনো চা বগলর আগে দিয়ে শুকোই আবার হয়েছে, বেলুন দিলে এমনি ফাটিয়া যাইব, বুঝেছেন? যার কারণে দুঃখ লাগে। আমরা মুসলমান পরিষ্কার থাকতাম, নাকর রুম লম্বা হইলে একটা অসুন্দর লাগে না, অসুন্দর লাগে। অজু করতে সময় পানি গিয়া নাকর জড় গিয়া গড় ভিতরে গিয়া পৌঁছিত, বিভিন্ন ময়লা নাকর ভিতরে থাকি যাইব, এর জন্য নাকর রুমরে ছিড়িয়া ফেলানি সুন্নতে ইব্রাহিম। নৌক লম্বা না বাট্টি হইতো সপ্তাহে সপ্তাহে খাটি লাইতা, এটার ভিতরে ময়লা ঢুকবো, খানি খাইতে সময় ভিতরে যাইব, বেমার হইব। মা বই নকলে গড় লেফন মুসই ময়লা ঢুকবো, তখন এই ময়লা লইয়া অজু করবা, অজু হইতো না, গোসল হইতো না, গোসল করতে পানি পৌঁছিত না, অজু হইতো না, নামাজ হইতো না। যার কারণে নখ বাট্টি করিলে আর কোনো ময়লা থাকবো না যায়, জি না থাকতো না। এক জিনিস খেয়াল করবা, মাসলা হইল কি আপনি নমাজ পড়িবার আগে আপনি বাড়ির মধ্যে গাবি কিরাইতে আসন, দুধ কিরাইতে আসন, ওই সময় গাবিটা হঠাৎ কি করছে, ফসরাব করে দিছে। গাবিয়া ফসরাব করলে আপনার কাপড়টা নোংরা হয়ে গেছে নি, আপনি দেখছেন শরীরে কোনো কাপড় মানে মানে ফসরাব যেটা এটা বিলকুল লাগছে না। জানিয়া রাখক, কাম মাসলা হইল কোনো গাবিয়ে ফসরাব করে দিলে তাহলে আপনার শরীরের কাপড়টা নোংরা হয়ে গেছে গিয়া, নাপাক হয়ে গেছে গিয়া, এই কাপড় নিয়ে আপনি নমাজ পড়িতে পারত নাই।
কারণ কিতা, গাবিয়ে প্রস্রাব করে দাঁড়াইয়া দাঁড়াইয়া করে না, গরুর মধ্যে দেখু পেঠা গরু বেটি গরু দাঁড়াইয়া প্রস্রাব করে নানি, তে দাঁড়াই তো অবস্থায় প্রস্রাব করছে, দাঁড়ো আপনি কাপড় শেষ নাফাক। দ্বিতীয় নম্বরে থাকছে গিয়া মাসলা, আল্লাহর বন্দেগান জানিয়া রাখুন, যদি কোনো ছাগল একটা যদি বকরির বাচ্চা যদি প্রস্রাব করে দাঁড়ো, তাহলে এই কাপড় লইয়া আপনি নমাজ পড়িতে পারবা, কোনো অসুবিধা নাই। কারণ ছাগলে প্রস্রাব করে বড় আদবর সহিত বসিয়া, ছাগলে দাঁড়াইয়া প্রস্রাব করেনি জি না। তা ফেকার মাসলা কইয়া ছাগলে প্রস্রাব করলে কাপড় নষ্ট হয় না, খুব আদবর সহিত বসিয়া। আর দাঁড়াইয়া প্রস্রাব করে বড় যেটা গরু জানোয়ার, এটা গুড়া, এই জানোয়ারগুলা দাঁড়াইয়া প্রস্রাব করে, যার কারণে কাপড় না ফাঁক। এখন একটা মাসলা আইল, মার কুলের মধ্যে তিন মাসের বাচ্চা, চার মাসের বাচ্চা, পাঁচ মাসের বাচ্চা, ছোট শিশু সন্তানে যদি মায়ের কুলে প্রস্রাব করে, এই কাপড়টা পবিত্র নি বলে না না, এটা নিয়ে কিছু আইম্মাই কেরাম হলর ইখতিলাফ। আল্লাহর বন্দেগান ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির কওল হইয়া থাকছে, মায়ের কুলের মধ্যে যদি কোনো বাচ্চা যদি প্রস্রাব করিলে কাপড়টা না পাক, এই কাপড় নিয়ে নমাজ পড়িলে নমাজ হবে না। কেউ কইলেন দুধর বাচ্চা, কেউ কইতা পারেন বলে দুধর বাচ্চা, দুধর বাচ্চা আপনার প্রস্রাব করছে, কোনো অসুবিধা নাই। কিন্তু মা বোনরা কোনো সময় হুজুর দেখায় আমাদের মা বোনেরা জানিয়া রাখক, যদি কোনো মহিলা কুলের সন্তান কুলের মধ্যে বাচ্চা প্রস্রাব করে দিছে, এই বাচ্চাটা প্রস্রাব করার সঙ্গে সঙ্গে কাপড় নষ্ট হয়েছে, অসংখ্য মা বোনেরা নমাজ ই হালতে পড়েন না। যদি ইলা সন্তানে কাপড় নষ্ট করছে নমাজ পড়েন না, ই নমাজ মা জননীর আল্লাহ পাক রব্বুল আলামিনে কখনো মাফ দিত নাই। কারণ এই কাপড়টা পরিবর্তন কর্তা দ্বিতীয় কাপড় গড়ের মধ্যে আছে, একটা না দুইটা না, আলমিরার মধ্যে গন্ডির গড্ডেজের মধ্যে খাতারে কাপড় আছে, আছে না কাপড় আছে, পরিবর্তন করিয়া নামাজ পড়িতা। যার জন্য বিশেষ করিয়া জলদি কাপড়টা পরিবর্তন করেন, আপনার সময় মতো আপনি নামাজ পড়েন। নমাজ আপনার কখনো মাফ নাই, কিন্তু মাফ হওয়ার সময় কিছু আছে। মহিলাদের যতদিন বেমার থাকে ততদিন বেমার নমাজ হইল গিয়া মাফ। মহিলাদের নেফাসি হালত নমাজ মাফ। আর যদি কোনো মানুষের জ্ঞান হারা যদি হয়ে যায়, হুশ জ্ঞান যায় গিয়া, এই অবস্থায় তার নমাজ মাফ। নতুবা আল্লাহর বন্দার কোনো অবস্থায় নমাজ মাফ নাই। বেমার পড়ে গেছেন গিয়া বিছনা শোয়া অবস্থায় শুয়াও কি কিন্তু তার নমাজ রে আদায় কর্তা, না পাক হয়ে গেছেন গিয়া কাপড়টা পরিষ্কার করক্কা, শরীরে দৌত করিয়া তাই নিজে নমাজ রে আদায় করতে লাগব।
নমাজ কোনো উজর দেখাইয়া নমাজ তাকে ছুটতে পারতা নাই, নামাজ তাকে ছুটার কোনো লাইন নাই। নামাজ পড়তেও লাগো বলে না বাচ্চারাই কিছু কনসিডার হয়তো এটা আল্লাহর কাছে এখতিয়ার, বলে বাচ্চা ফালিতে গিয়া মা জননী জীবনে কষ্ট করছেন, হ্যাঁ বেশি কষ্ট করছেন, এটা হয়তো কনসিডার আল্লাহর কাছে হইতে পারে, কিন্তু হুকুম অনুযায়ী মাসলার হুকুম অনুযায়ী দেখা যায় এই অবস্থায় নমাজ মাফ নাই, নমাজ পড়তেও লাগবো প্রত্যেক মহিলা হলে। এখন আইছে কাপড়ের মাসলা, কি অবস্থা কাপড় নিয়ে আপনি নমাজ পড়িতাম? আমরার দেশ কিছু মানুষে কি করেন, একবারে খালি গায়ে নমাজের মধ্যে খাড়া হয়ে যান গিয়া, কইবা বলে কিলা দেখুন জানি মাসলা তো আছে উলঙ্গ অবস্থায় নমাজ পড়ার হুকুম আছে, একবারে উলঙ্গ নমাজ পড়িতে পারবা, যার বিলকুল কাপড় নাই উলঙ্গ অবস্থায় নমাজ পড়িতা, তবে মাসলা হইল বসিয়া তাই নমাজ পড়িতা, আর যদি তার কাপড় থাকে তাহলে উলঙ্গ আর হুকুম নাই। এখন আমরার দেশ ইলাখের কাপড় যেন না নাই, প্রত্যেক মানুষের চার পাঁচ হাজার কাপড় আছে, আছে না না কাপড় আছে, যার জন্য কাপড় গায়ের মধ্যে লাগাইয়া গোটা শরীরটারে ডাকিয়া পুরুষরা নমাজ পড়িতা, আর মা বোনরা তো গোটা শরীরটা ডাকিয়া নমাজ পড়িতা, মাথার মধ্যে পুরুষরা তকি দিতা, আর মা বোনদের মাথাটা আবার কিন্তু ডাকা হইত। পুরুষে মাথার মধ্যে তকি দিয়ে নমাজ পড়া, তকি দেওয়া সুন্নত, খালি মাথায় নমাজ পড়া ওইব কিন্তু মকরু। কিন্তু এক সময় নমাজ খালি মাথায় পড়া লাগে, কোন সময়? রাহিমাল্লাহুল মুহাল্লিকিনা রুউসাকুম, হজর মাসলাত যাওয়ার পরে দেখবাই যখন উমরা হজ করেন মাথা মুন্ডায়, হজর সময় দেখবাই মাথা মুন্ডা নিয়ে হয় না না, হারামর হালত মাথা খালি থাকতো, এমত অবস্থা কি হইতো বলে নমাজ পড়া হইতো। এই সময় মাথার উপরে কোনো জিনিস দিলাইলে দেখা যায় দম লাগি যায় গিয়া, জরিমানা হয়। সেই সময় মাথাত কিচ্ছু দিলে আরো জরিমানা, সেই সময় মাথা খালি থাকতো। আর এমনি ই হজর মাসলা বাদে, হজর মৌসুম বাদে, হজর সময় বাদে মাথাত আমরা প্রত্যেকর তকি থাকতো, তকি মাথার মধ্যে দিছেন। খেয়াল করবা তকি দিতে সময় আল্লাহর বন্দেগান তকি দিতে সময় চুল সামনে দি বাহির করবা না। ই খাসিয়তটা খার আসলো জানেননি আপনারা? বলে খার বলে ফেরাউনর আসলো। দুইটা জিনিস ফেরাউনের মধ্যে খাসিয়ত আসলো। এক নম্বর হইল মাথার চুল সামনে দি বাহির করিয়া হে কি করত, বিক্রি করত। আর দুই নম্বরেও বুতাম যেটা খুলিয়া বেশিরভাগ চলত, গলার বুতামে গু আছে না, অগু খুললিয়া দুইটা খুললে ও সিনা দেখা যাইব না কোন চায়, সেও সিনা দেখে বাপ রি বেটার তো বালা মজবুত মানুষ। হে ফেরাউনে সিনা বার করিয়া ঘুরিত, ফখর দেখাইতো, তকব্বুরি করতো। আর দুই নম্বরে কোনো সময় মাথাত মটুক দিলে চুল অকসান আগে দিয়ে না লম্বা করে রাখতো, ওখানে জাড়া মারতো।
এই ফেরাউনের খাসিয়ত আসলো চুল সামনে দি রাখা, আর দুই নম্বরে বুতাম কুলিয়া সিনা বাইর করিয়া চলা। আমি দেখছি আজ থাকি চার পাঁচ বছর আগে ইটা আমরা তাকি উঠি গেছে গিয়া। এখন দেখলাম যুবক ভাইয়ের হাতের মধ্যে বুতাম আছে, রিপিট আছে, কিন্তু হাতর বুতাম লাগাই না, ওলা খালি বাড়াবাড়ি করেন। আমি কইলাম ভাই বুতাম লাগাও, বলে এখন কোন সময় ইটা লাগাই না, বুঝাইছি। কইলাম কি? কইন বর্তমানে মার্কেটও চলে মডার্ন যুগ, বুতাম লাগানি নাই, কয়দিন আনা বুতামে চলছে খালি হলো। মাঝখানে কয় বছর দেখলাম, এখন আবার আই গেছে না, এখন আবার বুতাম লাগানি আরম্ভ হয়ে গেছে গিয়া। যার জন্য বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান মাথার মাসলা হইল গিয়া তকি যদি মাথার তাকি ফড়ি গেছে গিয়া এখন কি করা? নমাজের মাসলা হইল আপনি শ্রদ্ধা যে জায়গার মধ্যে দিতা, দিতে সময় আপনি ছাইয়া দিতাম, এর লাগি কুলিয়া শ্রদ্ধা দিতা, চোখ কুলিয়া ইতমেনানের সহিত নমাজ পড়িছেন চক্ষু বন্ধ করিয়া, কিন্তু রুকুর হালত সজিদার হালত আপনি সজিদার জায়গা বা চাইতা খে যেন হতা, সেও যদি সজ্জার জায়গাত কোনো জিনিস রাখি দে, হঠাৎ যদি কিড়া আসি যায়, সেও যদি পাথর কয়েকটা রাখি দে, মাছ লইল পাত্রর কারণে সজ্জা দেওয়া যায় না। একবারে ডাইনাত দিওয়ালা একবারে যতটা ফরাইতে পারবা ফরাই আপনি সজ্জার জায়গা পরিষ্কার করে আপনি সজ্জা দিতে পারবা। এখন সজ্জার জায়গাত পাথর বালি তা দেখা যায়নি, মসজিদটা কত পরিষ্কার নানি। এখন যদি মাসলা শুনছেন আজকে আমি কইয়া গেছি বলে সজ্জার জায়গাত ওলা এক ঠেলা মারিয়া বালি পাথর বা পাথরে অসুবিধা করে সজ্জা দিতে সরানি যাই আছে, হেসে এগু সারা আমল করবা খালি ওলা ফুচিবা খালি কইবা মেসাবা কইছেন একবার হারে। কোন সময় মাসলা হইলে যখন পাত্রর জ্বালা শ্রদ্ধা দিতে পারতা না, পেশানির দুঃখ পাইবা, ফেকার মাসলা ইতা হেদায়াত আছে, কুদুরিত আছে, পাথর আপনি একবার সরাইতে হলা একবারে সরাইতে পারবা। শ্রদ্ধা দিতে সময় চুলোর উপরে শ্রদ্ধা দিবা না। আর পাগড়ি যদি বান্ধন পাগড়ি ব্যবহার করা হইল গিয়া সুন্নত। আমি নিজে পাগড়ি কম ব্যবহার করি, মাথা আমার গরম হয়ে যায়। দেখছেন নি পাগড়ি কোনোদিন লাগাইতি? মাঘ মাইয়া শীত দেখব গু চেষ্টা করি মাঝে মাঝে বাড়িত লাগাই, খুব কম বছর বাদে। কিন্তু পাগড়িটা আমি লং টাইম রাখতাম পারি না, আমার মাথা একটু গরম হয়ে যায় কোনো কারণে, ক্ষতি করিলে অন্যরকম। তবে নবীর সুন্নত হিসাবে মাঝে মাঝে ব্যবহার করি। পাগড়ি লাগানি সুন্নত লাগাইতে পারবা, পাগড়ি লাগাইলে কেউ কমেন্ট করবা না। গ্রামের কোনো মুরব্বী হিসাবে যদি কোনো সময় হয় বাকি সুন্নতের উপর আমল যদি হন বলে আমি পাগড়িটা লাগাইতাম, লাগাইবার অধিকার আছে, কোনো বাধা নাই। মসজিদের ইমাম সাহেবে লাগাইছেন, কোনো অসুবিধা নাই, কিন্তু পাগড়ির মধ্যে কি করবা না, সজ্জা দিবা না।
ফাগড়িত এখন কোন কত শকিনি ফাগড়ি বার হয়েছে দেখবা, ও আস্তা শ্রদ্ধা পড়বো ফাগড়ি, দেখছেন নি আপনারা? মাঝে মাঝে হলে ফাগড়ি লাগাই নিও না, ফাগড়ি লাগাইতে কপাল ওখান বার হইতো, শ্রদ্ধার জায়গাটা হালত থাকতো, একবারে কপাল গুড়িয়েও ফাগড়ি দিতে না, একবারে কপাল গুড়িয়েও পাগড়ি না, পাগড়ি দিতে পেশানির অংশ বার হইতো, শ্রদ্ধার জায়গা ও পরিমাণ খালি থাকতো। মা বোন হলে মাথার মধ্যে রুমাল দিয়া নমাজ পড়িতাম, আমরার পুরুষের মাথার থাকি তকি পড়ে গেছে গিয়া হঠাৎ ব্যতিক্রমে নমাজ তকি দিয়ে আরম্ভ করছেন, নমাজ পড়িতরা তকি হঠাৎ পড়ে গেছে গিয়া, বাধা নাই, নমাজ হয়ে যাব, কোনো অসুবিধা নাই। কিন্তু তাই মাথার তকি দিয়ে নমাজ পড়িসলা, আল্লাহর বন্দেগান এখন তকি অসুবিধা করার সরাই লাগবা, কোনো বাধা নাই। আর যদি আপনার অসুবিধা করার নাই হালতে নমাজ পড়িলাইন, কিন্তু মহিলাদের মাথায় যদি কাপড় থাকেন, আল্লাহ রসুলে ফরমান লা তুকবালুস সালাতাল হাইজিন ইল্লা বিখিমার, নবী যে ফরমান মহিলাদের মাথার মধ্যে যদি রুমাল থাকে না, মাথা যদি ঢাকা থাকে না, মহিলাদের নমাজ আল্লাহর দরবার কবুল হবে না। এখন মাসলা হইল নমাজ পড়িতাম কাপড় ছিঁড়া ফাটা, হাঁটু তাকি নাভি পর্যন্ত পুরুষদের সত্রে আওরত ডাকিয়া রাখা হইল গিয়া ফর্জ, লুঙ্গি কান ফাটা কিবা তো প্যান্ট যেটা সেটা ফাটা, পায়জামা যেটা সেটা ফাটা, ইলা যদি কাপড় লইয়া নমাজ পড়েন কতটুক ফাটো হইলে আপনার নমাজ হইতো নাই। ফাটা থাকে না নি মাঝে মাঝে? জি হয় যে ফাটা থাকে। লঙ্গি ছিদ্র যদি একটা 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 ওলা ছিদ্র হইয়া মিলিয়া যদি এক দীর্ঘ আন্দাজা যদি এক টাকার পরিমাণ যদি ছিদ্র হয়ে যায় সত্রে আওরতর ভিতরে, তাহলে আপনার নমাজ হইতো না, ফাঁসি হয়ে যাব। এক টাকার পরিমাণ। ছোট্ট একটা ছিদ্র আছে, কোনো বাধা নাই, দুইটা হইছে বাধা নাই, কয়েকটা মিলিয়া যদি এক দীর্ঘ আন্দাজা হয়ে যায় নমাজ ফাঁসি হয়ে যাইব। এর লাগি সত্রে আওরত ডাকিয়া রাখা ফরজ। আর নমাজের হালত পূর্ণাঙ্গ ভাগে শরীরটা আপনার আমার ডাকা হইত। এখন মাসলা আইল নমাজ পড়তে সময় আপনার কাপড় আছে, আমরা এক গুরু ইচ্ছাকৃত অবস্থায় হাফ শার্ট পরিধান করিয়া, হাফ গেঞ্জি পরিধান করিয়া দাইম করিয়া আমরা নমাজ পড়িয়ার ইলা আসি না এক গুরু গরমর দিন স্পটিং গেঞ্জি লাগাইয়া যুবক ভাইয়ান খেয়াল করবা নমাজও যাই হলা না গরম লাগছে। আপনার ঘরে ফুল শার্ট আছে, আপনার ঘরে ফুল গেঞ্জি আছে, আপনি খেলে এটা রাখিয়া আল্লাহর ইবাদত করতে গিয়া আপনি মসজিদের মধ্যে গিয়া নমাজ পড়িতরা হাফ শার্ট, মকরু হালতে মাল কারা হাত মকরুত থাকি খালি নাই, আমল করিলাইছন মকরুর উপরে। আপনার কাপড় থাকা সত্ত্বেও আপনি এমন একটা মকরুর উপরে আমল করছেন, যদিও মকরুহে তঞ্জি, এটার উপরে যদি আমল করিলেন মকরুহে তহরিমে যাইব গিয়া। এর লাগি নমাজ পড়তে সময় আদবর সহিত হাত ভরা মানে কাপড় দিয়া শরীরটা ফুরাফুরি ডাকিয়া সুন্দর করিয়া নমাজ পড়কা, মাথার মধ্যে তকি এমনভাবে দেখা যাতে সম্মুখ দিকে চুল যেন বাহির হয় না, চুলের মধ্যে যেন সজিদাটা পড়ে না।
এইভাবে আমরা নামাজ পড়িতাম। নমাজও আমরা পড়িছিলাম, খাইলে নমাজ যায়, পড়িছিলাম মসজিদও আমরা পড়িছিলাম না, খাইলে নমাজ যায়, ফিলে নমাজ যায়, পড়িছেন না? পড়িছেন। এখন নমাজও সেও কোনো বিস্কুট দিব নি কোনচা? জি না, সেও দিত না, চাও দিত না, ভানও দিত না। কারণ হইল নমাজও খাইলে নমাজ যায়, মাসলা দেখেন মসজিদও পড়িছেন, নমাজও খাইলে নমাজ যায়। হঠাৎ ফান খাইসলা কিবা তো বিস্কুট খাইসলা, বালা শিরনি খাইসলা, দাঁতর সিবাত রয়ে গেছে গিয়া, দাঁতর সিবাত লুকাই গেছে গিয়া, দাঁতর সিবাত লুকানির সঙ্গে সঙ্গে আপনার ব্যতিক্রমে কুল্লি কর্তা কুল্লি করিয়া আপনি নমাজও হালত খাড়া হইতা, ব্যতিক্রমে দাঁতর সিবাত রয়ে গেছে গিয়া, নমাজও লাগার পরে আখতা জিব্বা দি ঠেলিয়া এক টুকরা বার হয়ে গেছে গিয়া, কোনো সময় ব্যতিক্রমে আর এক টুকরা গেছে গিয়া। মাসলা হইল ছোট্ট একটা সানার বরাবর যদি খাইলাইন, যদি আপনার নমাজ কি হইছে বলে ফাঁসি হয়ে গেছে গিয়া। ছোট্ট সানা, খেয়াল করবা, ছোট্ট সানার বরাবর। এখন কইবা সানার বরাবর হইবার আগে ছোট এক টুকরা আছে খাইলাই, খাওয়ার আমলও যাই না যায়, বুঝাইছেন? নমাজ নষ্ট হইতো না, তবে আমলও যাইবা গিয়া। এসে কইবা খাইলে তো নমাজ যায় না, থোড়া খাইলে তাহক বা আল্লাহর হাওলা। নিয়ম হয়েছে কুল্লি করিয়া নমাজও খাড়া হইতো। কাকা মারি আসিলে নমাজ যায় পড়েছি আমরা, নমাজও লাগিয়া কোনোদিন জোরে কেউ আসিতে শুনছিলেন? জি না, কাকা মারি আসুন না। নমাজ লাগার পরে কাকা মারি আসা দি মুরাদ হইল নামাজ পড়িত্রা পড়তে গিয়ে এমনভাবে আপনি হাসিছেন যে হাসার আপনার হাসাটা লগর আরেকজনে শুনি লাইছন, এন সাক্ষী হয়ে গেছন গিয়া, এন নিজের খানে শুনি লাইছন, ও আপনার নমাজও কাকা মারি আসা হয়ে গেছে গিয়া, আপনার নমাজ ফাঁসি শেষ নমাজ। বলে কাক্কা মারি আসিলে নমাজও যায়, এবার উজুও যায় না, সব শেষ। যার কারণে আল্লাহর বন্দেগান, যার জন্য বিশেষ করিয়া আরেকটা হইল গিয়া আমরা পড়েছি মুবশিরাতে ফাহশাইলে উজু যায়, পড়িছে না? মুবশিরাতে ফাহশাইলে উজু যায়, মসজিদে আমরা পড়েছি। বিশেষ করিয়া কোনো বন্দা অজু করছেন, অজু করার পরে যদি কোনো পুরুষ কিবা তো কোনো মহিলা উভয় দুইজন একসঙ্গে মিলিত হইছেন, এমনভাবে মিলিত হইছেন ফুরাফুরি নাই, একজন আরেকজনের দেখা হয়েছে বা শুধুমাত্র সামনাসামনি হইছেন, খাহিসাতের সহিত যদি কোনো পুরুষের যদি সামান্য যদি সামান্য যদি ফাতলা ফানি যদি বাইর হয়ে যায়, পুরুষ হোক মহিলা হোক, তাদের কি হয়েছে বলে অজু গেছে গিয়া, আবার কি করতে লাগবো, বুধে দুয়ারা লাগবো, অজু ঠিক করা লাগবো।
তাই আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া নামাজ পড়তে গিয়ে আপনার আমার পবিত্র হইল গিয়া দুই জাত, একটা হইল জাহিরি আর একটা হইল বাতিনি। জাহিরি হইল গোটা দেহরে সুন্দর করিয়া পরিষ্কার করা, গোটা দেহরে সুন্দর করিয়া পরিষ্কার করা, গোটা দেহ। তফসিরে জালালাইনের মধ্যে ইমাম জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহি তাআলা আলাইহি ষাটটা সুন্নত সম্পর্কে বর্ণনা করছেন। সুন্নতে ইব্রাহিম, এই সুন্নতে ইব্রাহিমের প্রতি আমরা মুসলমান হলে খেয়াল করতাম। সুন্নতে ইব্রাহিমের মধ্যে এক নম্বর হইল গিয়া সুন্নত, মাথাটার মধ্যে সুন্দর করিয়া সমান করি চুল খাটো হইল গিয়া সুন্নতে ইব্রাহিম। মাথার চতুর্দিক চুল সুন্দর করে খাটো হইল, লেবেল করি হইল সুন্নতে ইব্রাহিম। দুই নম্বর ইয়া থাকছে গিয়া মুস, কাসু শারিব, মুসটারে কাঞ্চি দি কাতরাইয়া বাট্টি করিয়া রাখা হইল গিয়া সুন্নতে ইব্রাহিম। একবারে খামাই লিলে সুন্নতে ইব্রাহিম নাই, আর লম্বা করে রাখি লিলেও সুন্নতে ইব্রাহিম নাই। কাসু শারিব, খাঞ্চি দি কাতরাইয়া বাট্টি করে রাখা, কুর লাগাই দিলে সুন্নতে ইব্রাহিম আদায় হইছে না, আর লম্বা হয়ে গেলেও সুন্নতে ইব্রাহিম আদায় না। তিন নম্বরে থাকছে গিয়ে নাকের রুম, নাকের রুমটারে চিড়িয়া ফালানি হইল গিয়া সুন্নতে ইব্রাহিম। চার নম্বরে থাকছে গিয়া বগলের রুম যেটা আছে এটারে চিড়িয়া ফালানি। ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহির কওল হইল, কোনো বন্দা যদি সিঁড়িতে পারে না, কুর দিয়া খাটক কোনো বাধা নাই। এর বাদে ইয়া থাকছে গিয়ে পাঁচ নম্বর হইল গিয়ে হাত এবং পায়ের নখ, হাত এবং পায়ের নখটা খাটা হইয়া থাকছে গিয়া সুন্নতে ইব্রাহিম। ছয় নম্বর হইয়া থাকছে গিয়া পুরুষদের পুরুষদের ছোট ছোট বাচ্চার আর যেন মুসলমানি দেওয়া, এটা হইয়া থাকছে গিয়া সুন্নতে ইব্রাহিম। আর সাত নম্বর হইল জেরে নাফুয়া হয় পুরুষ এবং মহিলা প্রত্যেকের লজ্জাস্থান, লজ্জাস্থান মহিলাদের জন্য হুকুম হইল গিয়া চল্লিশ দিন, আর পুরুষ মহিলাদের হুকুম হইল গিয়া দশ দিন, আর পুরুষের হুকুম হইয়া থাকছে গিয়া চল্লিশ দিন। এই সুন্নতে ইব্রাহিম সাতটা, সাতটার মধ্যে পবিত্রতার জন্য আনা হয়েছে গিয়া পাঁচটা। এই পাঁচটা যদি প্রত্যেক মানুষে যদি সময় মতো যদি আমল করে না, পরিষ্কার হয় না, এই বন্দা যত সুন্দর করিয়া গোসল করক কেন তাই নিজে পবিত্র নাই। এই এগুলা যদি সময় মতো যদি নির্ধারিত সময়ে যদি আদায় করেন না, তাহলে শরীর পুরাপুরি পাক নাই। আমরা কিছু কিছু গরমের দিন আসার পরে দেখা যায় কিছু পুরুষ লোক এরা খালি গায়ে বা শিকা গেঞ্জে তখন বগলের রুম লম্বা দেখা যায়, বুঝাইছেন? যে লম্বার হার ছয় মাস হয়ে গেছে কোনো খাটার সিস্টেমও নাই, বুঝাইছেন? শিরনি বাড়ি একটা শিরনি লাগে না বা ডেক মারাত দেখবা এক গুরু আসন, হি কি হাল্লা তো আর বুঝা এক বছর হয়ে গেছি ই খবরও না যেন চল্লিশ দিনের ভিতরে বগলের রুম পরিষ্কার করা সুন্নতে ইব্রাহিম পরিষ্কার থাকতা, এটার আপনি সিঁড়িয়া ফেলাইতা নতুবা কুর্দি খাটিতা, সিন্নি বাড়িত গেলে দেখবা আজমাইয়া বুঝেছেন? আর এরা সারা সিন্নি লড়াই হয় না ওলা রে, এর লাগিয়া দুঃখ লাগে। এটা পবিত্র থাকতা, পাক হালতে থাকতা। নাকর রুম দেখবা ইলা কোনো চা বগলর আগে দিয়ে খালি শুকইয়া বার হয়েছে, বেলুন দিলে এমনি ফাটিয়া যাইব, বুঝেছেন? যার কারণে দুঃখ লাগে। আমরা মুসলমান পরিষ্কার থাকতাম, নাকর রুম লম্বা হইলে একটা অসুন্দর লাগে না, অসুন্দর লাগে। অজু করতে সময় পানি গিয়া নাকর জড় গিয়া গড় ভিতরে গিয়া পৌঁছিত, বিভিন্ন ময়লা নাকর ভিতরে থাকি যাইব। এর জন্য নাকর রুমরে ছিড়িয়া ফালানি সুন্নতে ইব্রাহিম। নৌক লম্বা না বাট্টি হইতো সপ্তাহে সপ্তাহে কাটি লাইতা, এটার ভিতরে ময়লা ঢুকবো, খানি খাইতে সময় ভিতরে যাইব, বেমার হইব। মা বই নকলে গড় লেফন মুসই ময়লা ঢুকবো, তখন এই ময়লা লইয়া অজু করবা, অজু হইতো না, গোসল হইতো না, গোসল করতে পানি পৌঁছিত না, অজু হইতো না, নামাজ হইতো না। যার কারণে নখ বাট্টি করিলে আর কোনো ময়লা থাকবো না, কোন যায় জি না, থাকতো না। এক জিনিস খেয়াল করবা, আমরা দেশ কিছু কিছু ছেলেরা মুসলমানি দিতে সময় কোনো সময় গার্জেন যারা সন্ন্যেরা কি করেন, দুর্বলতা করেন, বাচ্চাদের মুসলমানিটা দেওয়ার চেষ্টা করবা। প্রত্যেক গার্জেন টকলে চার পাঁচ বছর বয়স হয়ে গেছে মুসলমানিটা দিলাইবা সুন্নত ইব্রাহিম। আউরি জেসারে দি দেওয়াইবা না, কোনো জায়গাত আছে খালি কইবা বলে রক্ত দেখলেও আদায় হয়ে গেছে গিয়া, বলে জি না। এটা একগুড়া কোনো কোনো জায়গাত মুসলমানওয়ালা আছে, কম পয়সায় হয়, গামছা এখান দিলেই লয় আর পাঁচশো দিলেই লইছে, হলে না? বালা ডাক্তারের পরামর্শ লইবা, দুই যা দুই হাজার যাক আড়াই হাজার যাক, আপনার ছেলের মুসলমানি আপনার উপরে হক, আপনি আদায় করতেও লাগবো বাবায়, নতুবা আপনি গুণাগার হইবা। যার জন্য মুসলমান এটা বালা ডাক্তারের পরামর্শ লইয়া সময় মতো ঠিক মতো আদায় করকা, বাচ্চারা রোগ মুক্ত হইবা, বাচ্চারা বেমার আজার কমে, এর জন্য মুসলমানের উপরে গুরুত্ব দিবা। আর আমাদের দেশে কিছু কিছু মেয়েরা কলেজ ইউনিভার্সিটিতে পড়িতে আসেন, সেই মহিলার নাকের মধ্যে কোনো দাগা নাই। কিছু মহিলার নাকও দাগা আছে নাই, জিজ্ঞাসা করবা বলে দাগা দিলে নাকি, বলে না, দাগা দিলে বয়স্ক দেখা যায়, বুঝাইছে? দাগা দিলে বুঝিন বয়স্ক হয়েছে, এরা বোঝা যায় জীবনে মনে আর বয়স্ক হইতা না, বলে জোয়ানো থাকবা না। যে মহিলা দাগা দিছে না, এটা সুন্নতে হাজেরা। মহিলা ছোট থাকা অবস্থায় মা বোনেরা লক্ষ্য করবা, বিশেষ করিয়া প্রত্যেক মা এবং বাবা খেয়াল করিয়া ছয় আট বছর বয়স হয়েছে মেয়েটারে আপনি দাগা দেন, নাকে একটা দাগা, দুইখানে দুইটা দাগা দেখুয়া, মেয়েটার জিনত ব্যবহার করব, সুন্নতে হাজেরা পালন করল। নাকর মধ্যে রূপা লাগাইলা, সোনা লাগাইলা, খানের মধ্যে সোনা লাগাইল, মহিলার সৌন্দর্যর সৌন্দর্য আর একটা সুন্নত রে আদায় করে লাইলা। যার জন্য বড় হওয়ার পরে মেয়েটা কথা মানত নাই, মেয়েটা ভয় পাইব, ডরাইব। এর লাগে ছোট থাকতে প্রত্যেক গার্জিয়ান হলে প্রত্যেকের সন্তান আদি হকলরে কি খরক দাগা দিলা। এটা আবার মা বাবা সচেতন থাকতা, খেয়াল থাকতো প্রত্যেক মেয়ের আর কম বয়স দাগা দেখুয়া, আর কম বয়স ছেলেরা আর কি করুক মুসলমানই দেখবা ইলাও হওয়া গেছে। সামনের মাসও বিবাহ, ও মাসও বা পনেরো দিন আগে বনি জামাই লিয়া গেছেন ডাক্তারের কাছে, আস্তা হইরুল্লাহ পাইছিলা রেকর্ড আছে, বুঝাইছো? এটা সোশ্যাল মিডিয়া নাম কইলে ধরা পড়ব, বুঝাইছেন? নাম কইলে ঠিকানা কইলে এটা রেকর্ড আইছে, বাজে আমরা কাছে লগে লগে ফোনও আইছি। গতিকে কইয়ার কত বড় লজ্জাজনক ব্যাপার, বিবাহের পনেরো দিন আগে হে কইছে আমার বাবা এটা খেয়াল করছেন না, ছোটবেলা গেছিলাম কি বাইরা, আর এই জিনিস তো আমার রয়েছে, কারণ বুঝবো আর এই সুন্নতিকে বাকি রয়েছে, বুঝাইছেন? যার কারণে কত শর্মর ব্যাপার। এটা হইল গিয়া বাবার উপরে হক, বাবাই মুসলমান এটা সময় মতো আদায় করকা, এটার তাকি পবিত্রতা। দ্বিতীয়ত ইয়া থাকছে গিয়া আপনার সন্তানের রোগ মুক্ত হইব, বহুত রোগ তাকি বাঁচিয়া থাকব। জেরুজালেম জানি ইহুদি যারা আছেন, জেরুজালেম ফিলিস্তিন বর্তমানে যে যুদ্ধ চলিতে আছে সেই জায়গায় অসংখ্য ইহুদিরা আছেন। পৃথিবীর মধ্যে একমাত্র ও ইহুদির স্থান হইয়া থাকছে গিয়া জেরুজালেম। সেই ইহুদি হলে তারা বাচ্চাদের মুসলমানি দিলেন, জন্ম হওয়ার পরে তিন দিন সাত দিনের দিন দিলায় তারা, পাঁচ দিনের দিনও তারা দিলায়, যার কারণে তাদের বাচ্চারা বিভিন্ন ধরনের রোগ তাকে মুক্ত হয়ে যায়। কিন্তু তারা যে যেটা মুসলমানি যে যে এটা সুন্নত হিসাবে তেমন দেয় না, তারা শুধু রোগ মুক্ত হওয়ার লাগে তারাও মুসলমানি দিয়া থাকে। আল্লাহর বন্দেগানের জন্য পবিত্র জাহিরি হইল গিয়া শরীরটার এইভাবে পবিত্র রাখা, আর পবিত্রতা বাতিনিয়া থাকছে গিয়া শরীর যেটা আছে ওটারে পবিত্র রাখা। বলে কিভাবে? হালাল রিজেক খাইলে শরীরটা পাক থাকে। হালাল রিজেক, রিজেকটা হালাল হইতো, হালাল যদি রিজেক হয় না তাহলে শরীর নাপাক। খিলা নাপাক বলে ব্লাড মাংস এইগুলা বেমারি হয়ে যায় গিয়া হারাম মিশ্রিত হয়ে যায়, ই মানুষে আবাদত বন্দেগি করতে কোনো মজা পাইতো না। যার জন্য আল্লাহর বান্দা নমাজ পড়িত দিল লাগতো না, কোরআন শরীফ তিলাওয়াত করতো তার দিল লাগাইয়া করতে পারতো না, দোয়া করতে সময় দিল লাগতো না, ব্লাড মাংস এগুলা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দিল যেটা আছে মুর্দ হয়ে যায়, কলবিটা মুর্দ হয়ে যায়। এর জন্য আল্লাহর বান্দেগান শরীরটারে পাক হালতে রাখতে হইলে হালাল রিজেক খাইতে লাগবো। হালাল রিজেক যদি খাই না, হারামের উপর নির্ভরশীল যদি হয়ে যায়, তাহলে জানিয়া রাখবা মানুষের ব্লাড মাংস হারামির কারণে মানুষ এবাদত থাকি অটোমেটিক এবাদত থাকি বঞ্চিত হয়ে যায়।